আপনাকে দেখবো, আপনাকে এমপি করে দিলাম, আমরা আপনাকে দেখবো।
গ্রামে পা রাখতেই রে রে করে তেড়ে গেলেন গ্রামবাসীরা। ষাটোর্ধ্ব বৃদ্ধরাও ফেটে পড়লেন ক্ষোভে। তাদের অভিযোগ, গ্রামে পানীয় জলের সংকট, অথচ সংকট মেটাতে কোনো উদ্যোগ নেননি সুভাষ সরকার। তাই ভোটের দিন গ্রামে পেয়ে তারা ক্ষোভ উগরে দিলেন। বাঁকুড়া লোকসভার শালতোড়া বিধানসভা এলাকার ঝঙ্কা বুথের ঘটনা। সুভাষবাবুও খানিক মেজাজ হারান, তিনিও রীতিমতো বচসায় জড়িয়ে পড়েন বিক্ষোভকারীদের সাথে। ক্ষুব্ধ গ্রামবাসীরা কার্যত তেড়ে গ্রাম থেকে সুভাষবাবুকে হটিয়ে দেন।
এক পয়সা কিছু কাজ করলে দশ বছরে আমাদের ইয়া করে দিয়ে গেছে, কাদা করে দিয়ে গেছে।
বললাম আমরা আমরা জলের ব্যবস্থা করে দিন। জলের এখানে আমাদের অসুবিধা খুব, আমাদের এখানে জল মানে প্রচুর পরিমাণে।
এদিকে সুভাষবাবুর দাবি, এই জলের সংকটের জন্য দায়ী রাজ্য সরকার। পাশাপাশি তিনি বলেন, কেন্দ্র জলের জন্য টাকা পাঠালেও তা অন্য খাতে ব্যবহার করছে রাজ্য, তাই জলের প্রকল্প থমকে আছে। এতে তৃণমূলেরই ক্ষতি, ওদের ভোট কমবে।
কেন্দ্রের তো বরাদ্দ।
কেন্দ্র জলের পুরো অর্থ বরাদ্দ করেছে। ওরা প্ররোচিতভাবে যে দায়টা তৃণমূল সরকারের, রাজ্য সরকারের, রাজ্য সরকার পয়সা এক খাতের পয়সা অন্য খাতে ব্যয় করে এবং তার ফলে জল দিতে অসুবিধে করছে বিভিন্ন গ্রামে। কোনো গ্রামে জল পৌঁছেছে, কোনো গ্রামে পাইপলাইন পাতা হয়েছে, জল যায়নি, কোনো গ্রামে পাইপলাইনও পাতা হয়নি। অবশ্যই তাতে কি লাভ হলো? তাতে ওদেরই ক্ষতি হয়েছে, আরো ওদের ভোট আরো কমে যাবে। ফ্রাস্ট্রেশন।
প্রসঙ্গত, শালতোড়ায় বিধায়ক বিজেপির চন্দনা বাউরি এবং সুভাষবাবুও বিদায়ী কেন্দ্রীয় শিক্ষার প্রতিমন্ত্রী। তা সত্ত্বেও কেন গ্রামের মানুষ জল পাচ্ছেন না, সেই প্রশ্ন তুলেই বিক্ষোভ দেখান বলে দাবি করেছেন গ্রামবাসীরা। যদিও বিজেপির পাল্টা দাবি, গ্রামবাসী নয়, কয়েকজনকে তৃণমূল কংগ্রেস উস্কে দিয়ে বিক্ষোভ দেখিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার কৌশল নিয়েছে। তবে তৃণমূল বিজেপির অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন এবং পাশাপাশি তৃণমূল বলে যেমন কর্ম তেমন ফল পাচ্ছেন সুভাষবাবু, এতে তৃণমূলের কেউ যুক্ত নন। Bureau report, Bankura twenty four x seven.
জল নাই, জল নাই এখানে, জল কল কিচ্ছু নাই এখানে পাঁচ বছরে। না, জলের নাই, জলের সমস্যাটা কাজে, জলের সমস্যা।
কে করছে দশ বছরে? কে করছে দশ বছরে? ও কে করলো দশ বছরে? এক পয়সা কিছু কাজ করলে দশ বছরে আমাদের ইয়া করে দিয়ে গেছে, কাদা করে দিয়ে গেছে।
জল নিয়ে আসতে হচ্ছে।